আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব উত্তর কোরিয়ার এক গোপন যুদ্ধে, যার অস্তিত্ব আমরা কিছুতেই জানতাম না। কিভাবে কিম জং-উন তার আন্ডারগ্রাউন্ড ল্যাবরেটরি তৈরি করে অস্ত্র তৈরি করছেন, যা পৃথিবীকে চিরতরে বদলে দিতে পারে। তার পরবর্তী পরিকল্পনা কি হতে যাচ্ছে? আসুন, আজকের ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তবে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন, যাতে আমরা আরও এমন চমৎকার কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। গোটা বিশ্ব যখন উত্তর কোরিয়ার পারমাণবিক পরীক্ষার কথা জানে, তখন এক অজানা পরীক্ষা চলছে আন্ডারগ্রাউন্ডে। সেটা কি শুধু পারমাণবিক অস্ত্র, নাকি আরও ভয়ঙ্কর কিছু? দু হাজার সতেরো সালে গোয়েন্দারা উত্তর কোরিয়ার এক নির্জন জায়গায় একটি বিশাল গর্ত দেখতে পান, যা গোপনভাবে আন্ডারগ্রাউন্ড অস্ত্র পরীক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। এটি এমন একটি জায়গা ছিল যেখানে রেডিও অ্যাক্টিভ সিগন্যাল পাওয়া যায়নি। এটা ছিল কিমের গোপন মিশন। কথায় আছে, এই আন্ডারগ্রাউন্ড সিস্টেমের অভ্যন্তরে রয়েছে একাধিক ছোট ছোট টানেল এবং গভীর ভূগর্ভস্থ ল্যাব। যতটুকু জানা গেছে, এসব টানেলে আক্রমণাত্মক অস্ত্রের পরীক্ষার পাশাপাশি চলছে ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি যুদ্ধের প্রযুক্তি। তবে কিম কি পারমাণবিক শক্তি থেকেও বেশি ভয়ঙ্কর কিছু তৈরি করছেন? উত্তর কোরিয়ার আন্ডারগ্রাউন্ডে কি এমন অস্ত্র রয়েছে যা মানুষের চোখের সামনে কখনো আসেনি? এটা শোনা গেছে যে উত্তর কোরিয়া তার গোপন পরীক্ষাগারে ইএমপি প্রযুক্তির উন্নয়ন করছে। কিন্তু কিম জং-উন কি এর মাধ্যমে পৃথিবীকে ধ্বংস করতে চান? এই প্রযুক্তি এমন এক ধরনের অস্ত্র যা শারীরিক ধ্বংসের পরিবর্তে কোনো বিস্ফোরণ ছাড়াই বিশ্বের শক্তি অবকাঠামোকে একেবারে অচল করে দিতে পারে। একটি সফল ইএমপি আক্রমণ মানে বিদ্যুৎ বন্ধ, কমিউনিকেশন বন্ধ, ব্যাংকিং সিস্টেমে গণ্ডগোল। পৃথিবীকে অন্ধকারে ফেলে দিতে পারে এক ঝলকেই। তবে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, কিম জং-উন শুধুমাত্র পারমাণবিক অস্ত্রেই থেমে থাকছেন না। গোয়েন্দাদের মতে, উত্তর কোরিয়া আন্ডারগ্রাউন্ডে তৈরি করছে এমন একটি নোভেল অস্ত্র, যেটি না শুধুমাত্র পারমাণবিক শক্তি, বরং আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীকে ভয়াবহভাবে অসহায় করতে পারে। বিশ্বের একাধিক শক্তিশালী দেশও এই গোপন পরীক্ষা নিয়ে উদ্বিগ্ন, বিশেষ করে আমেরিকা, দক্ষিণ কোরিয়া এবং চীন। তারা জানে না কিমের পরবর্তী পদক্ষেপ কী হবে। বিশেষজ্ঞদের মতে, কিম এর মাধ্যমে কেবল নিজের দেশকে সুরক্ষিত করতে চান না, বরং গোটা বিশ্বের শক্তির মানচিত্রে এক বিপ্লব ঘটানোর চেষ্টা করছেন। আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে কিম জং-উন তার আন্ডারগ্রাউন্ড ল্যাবরেটরিতে এক ভয়ের অস্ত্র পরীক্ষা করছেন, যা আগামী দিনে গোটা পৃথিবীকে অন্ধকারে ফেলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, কিম জং-উন কি এমন কোনো অস্ত্র তৈরি করছেন যা কখনো কল্পনাও করা হয়নি? আসুন, কমেন্টে আপনার মতামত জানান। সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও এমন ভয়ানক সত্য আমরা আপনাদের জানাতে পারি। লুকানো দুনিয়ায় থাকুন।